জানোয়ারের বাচ্চা, তুই কি মানুষ রে? তুই পাষাণ, তুই অমানুষ, তুই একটা নিষ্পাপ সন্তান রে নিয়ে ওর বুকটা এরকম বাজে ভাবে পুড়াই দিছস।
হ্যাঁ, আপনারা কারা?
কি অবস্থা, ওরা পুরাই কি করছে দেখো না। আপা, আপা ভুল করতেছে। মায়া আপনার মাইয়া না আপা, আমার মাইয়া। আল্লাহ আমার সন্তান একটা নিছে আপা। মায়া আমার সন্তান ওরে নিয়ে আনিস, আপনি খাড়ায় রয়েছেন কে? কোন না আমার মাইয়া।
হ্যাঁ, আপনারা কারা? আপনারা আপনাদের মাইয়া কইতেছেন কেন? ওই আমগোর মাইয়া, ওই আমার মাইয়া। এই বিল্টু, এগুলো কারে নিয়ে আইছো? এখন সবাই না বাড়িতে বাইরে হবি, বাইরে।
চুপ পাটপাড়ার বাচ্চা, চুপ! তুই এই মাসুম বাচ্চাটারে নিজের ভাইরাল মায়া দিয়ে ব্যবসা করাইছো, ওর মুখটা পুড়াই দিছস, এখন নাটক করস। ভাই, আপনার মেয়েটাতে ভিক্ষা করাইছে, আপনার মেয়ের মুখ পুড়াইছে, দুইটা পয়সা বেশি পাই। তুই মানুষ, মানুষ তুই।
তুই আমার বাচ্চার সাথে এটা কেমনে করছস? এই পিশাচের বাচ্চা, তুই মানুষের বাচ্চা, আমার বাচ্চারা কথা কইতে পারে না, তুই এটা কেমনে মারছস? মানুষের জন্য না। এই পিশাচের বাচ্চা, তোরে আমি আজকে মারিয়া ফেলাবো। তুই আমার বাচ্চাটার সাথে কি করছস?
দাঁড়ান,
আমার বাচ্চা।
মারামারি করে না, কান্নাকাটি করে না।
ওর সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করতেছি। তুই চাষের বাচ্চা।
স্যার, আমার যে শাস্তি মন চায় সে শাস্তি দেন স্যার, আমার লইয়া যান না স্যার। আমি আমার মাইয়াটার চিকিৎসা করাইতে চাই, আমার সবকিছু বেচে হইলেও আমি ওরে আমি সুস্থ করুম। তাহলে আমার মায়াটার আমগোর কাছ থেকে নিয়েন না স্যার, আমাগোর মাইয়া স্যার।
এই তুই আবার কথা বলো, চল আমাদের সাথে।
আনিস, কেমন লাগে সারা জীবন ধইরা যে এত পাপ করলেন, আপনারে যে কইলাম এত পাপ কইরেন না, আপনি কোনো কথা শুনলেন না। আজকে আপনার পাপের লেগা আমাগো নিচে গো সন্তানটা মইরা গেল। একটা মাইয়ারে নিজের সন্তান ভাবা শুরু করছিলাম, ও গেল গা। আমিও যাবো গা আনিস, আপনি একা হয়ে যাইবেন, এত একা হইবেন আপনি, আপনি পাগল হয়ে যাবেন। আপনার দেখাশোনা, আপনার কথা জিগানোর মতো কেউ রে পাইবেন না।
স্যার, স্যার, পিসাস স্যার, পিসাস স্যার, ওরে ফাঁসির ব্যবস্থা করেন স্যার। ও আমার বাচ্চাটার মাইরা ফেলাইছে স্যার, একটু বাচ্চাটার মুখটাও পুরাই দিছে স্যার। স্যার ওরে ফাঁসি দেন স্যার, ওরে নিয়ে।
স্যার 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 আমাকে সুযোগ দেন, আমার বউটা মরে যাবো স্যার। স্যার ওরে বাঁচাইতে হবে স্যার, আর একটু সুযোগ দেন, স্যার। স্যার আমি নিজে ধরা দিই স্যার, পায়ে ধরি স্যার। স্যার স্যার স্যার, আমার একটু সুযোগ দেন স্যার।
ওরে।